কান্না করেন না। সরে আসেন। না, না, আপনার মারবো কেন? আপনার কি দিলে ভালো হবে? আপনার কি লাগবে? বাড়ি চাউল আছে?
না।
আপনার বাড়িটা কোন জায়গায়? ওনারে বলছে যে কেউ কিছু দেয় না, ওনারে মেরে ফেলতে বলছে যে আমারে তো তোমরা কেউ কিছু দেও না, আমারে মেরে ফেলো। কতটা থাক, কান্না করেন না, কান্না করেন না। হ্যাঁ, আল্লাহরাই বলতে হবে। আল্লাহ। কোথায় যাচ্ছেন? এগুলো কি এতে?
হুজুরের মুখে মুড়ি দুগা আনার গুড়, বিস্কুট কোয়ান, চিয়া দুগা দিছে, গুরু গুরু হয়ে গেল। মুড়ি দুগা দিছে।
আপনার কান্না করতে হবে না, আপনার ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। থাক, কান্না, আপনার বাজার আমি করে দেবো। আপনার ঘর আছে?
না।
তো থাকেন কোথায়?
আমার কাছে না, এনে খাই, এনে তো আল্লাহ ইয়া করে দিয়ে। ঠান্ডা, ঠান্ডা লাগলে মারি।
দেখা যায় না, আসলে এই কষ্ট দেখা যায় না।
2000 আনি।
হ্যাঁ, খুশি?
আল্লাহ দিবার মতন সবাই মানুষ আল্লাহ দান করে দিয়ে সবাই। আল্লাহ তারা বললাম, তারা কবুল।
আপনারা এই মানুষটার জন্য দোয়া করবেন, এই মানুষটা যেন ভালো থাকে, যেখানেই থাকে ভালো থাকে, এই মানুষটার চোখের পানি যেন আর না ঝরে। আমি ওনার জন্য ভালো কিছু করতে পারলাম না, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই মানুষদের জন্য অনেক কিছু করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিকটা আমাকে দেয়।